সো আমরা যেই প্রোডাক্টটা নিয়ে হচ্ছে অ্যাডটা বানাবো সেই প্রোডাক্টটা হচ্ছে এই ঘড়িটা। এখন আপনি যদি আপনার ক্লায়েন্টের কাজ করেন সেই ক্ষেত্রে আপনার ক্লায়েন্টের কাছে বলবেন যে ওই ক্লায়েন্টের যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টের সবগুলো অ্যাঙ্গেলের ছবি যাতে আপনাকে দেয়। আর প্রোডাক্ট যদি আপনার নিজের কাছে থাকে সেক্ষেত্রে তো আপনি হচ্ছে ইউজ করতেই পারবেন। আমি যেমন হচ্ছে এটা টপ ভিউ নিছি এবং অ্যাঙ্গেল ছবি, পিছনের ছবি, সবগুলো ছবি আমি তুলছি। এখন এই ছবিগুলো হচ্ছে আমি গুগল এআই স্টুডিওতে যাব। তো এখানে যাওয়ার পরে হচ্ছে আমরা হচ্ছে যে এই যে ট্রাই ন্যানো বানানা এখানে যাব। যাওয়ার পরে এখানে অলরেডি একটা প্রম্পট দেওয়া আছে, প্রম্পটটা আমরা হচ্ছে মুছে দিব। মুছে দেওয়ার পরে আমাদের যে প্রোডাক্টের ছবিটা আছে সেই প্রোডাক্টের ছবিটা আসলে এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করবো আর কি। আপনারা যে ফোল্ডারে রাখছেন ছবিগুলো সেই ফোল্ডার থেকে আসলে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করবেন। আমি জাস্ট ডাউনলোড করছি ক্লায়েন্টের ছবি এই কারণে। সো এখন হচ্ছে এই AI আমার এই প্রোডাক্টের সবগুলা ভিউ বা সবগুলা সাইডের পিকচার হচ্ছে পেয়ে গেছে। এখন আমি যদি ওকে বলি সিম্পলি যে make a poster with this image, সেক্ষেত্রে ও এটা দিয়ে একটা পোস্টার বানায় ফেলবে। সো ও হচ্ছে একটা অলরেডি একটা পোস্টার বানায় ফেলছে, যেটা হচ্ছে wake up reliable classic on time. আমাদের প্রোডাক্টের সবগুলা ভিউয়ের ছবি দেওয়ার কারণে প্রোডাক্টের ডিটেলে কোনো সমস্যা নাই, সুন্দরভাবে সব ডিটেল ফুটে তুলতে পারছে। এটাও একটা ইউজেবল পোস্টার, কিন্তু আমরা যেহেতু গ্রাফিক ডিজাইনার আমাদের পোস্টার তো এমন হওয়া উচিত না। আমাদের প্রম্পটও এত এত শ্যালো হওয়া উচিত না। আমাদের prompt just make a poster with this image, এরকম এত শ্যালো এত ছোট প্রম্পট হওয়া উচিত না। অ্যাজ এ গ্রাফিক ডিজাইনার আমাদের হচ্ছে ওই ক্রিয়েটিভ নলেজটা আছে যেটা হচ্ছে নর্মাল মানুষের নাই। এখন যে জাস্ট বিজনেস করবে সে একটা পোস্টার বানাইতে চায়, তার কোনো গ্রাফিক ডিজাইনের নলেজ নাই, সে এরকম একটা প্রম্পট দিতে পারে আর এই ইমেজও ইউজ করতে পারে, সেটা সমস্যা না। যেহেতু আপনি কাজ করতেছেন আপনার ক্লায়েন্টের জন্য, আপনি একজন গ্রাফিক ডিজাইনার, আপনি জানেন কীভাবে স্টোরি টেলিং করতে হয়, আপনি জানেন কীভাবে হচ্ছে রাইট মেসেজটা দিতে হয় আপনার ডিজাইনের মাধ্যমে অডিয়েন্সের কাছে, টার্গেটেড অডিয়েন্সের কাছে। আপনি টাইপোগ্রাফি জানেন, আপনি জানেন যে কোথায় কি ইউজ করা লাগে, আপনার কাছে ক্রিয়েটিভ নলেজটা আছে যে আসলে কিভাবে একটা ভিজুয়ালি এনগেজিং একটা পোস্টার ক্রিয়েট করা যায়। সেই ক্ষেত্রে আপনার এত ছোট প্রম্পট দিলে কাজ হবে না। আপনার হচ্ছে আইডিয়া জেনারেট করে ওইভাবে এমন একটা পোস্টার বানাইতে হবে যাতে মানুষ এটা দেখার জন্য হয়তো হচ্ছে স্ক্রলটা থামায়, ঠিক আছে? এত অ্যাপিলিং একটা কিছু একটা বানাইতে হবে আপনার। সেই ক্ষেত্রে আপনার যদি নিজের কোনো আইডিয়া না থাকে সেক্ষেত্রে আপনি চ্যাট জিপিটির কাছে জিজ্ঞাসা করতে পারেন যে give me some ideas, this is my product, give me some ideas concept with this product, ঠিক আছে? সেই ক্ষেত্রে হচ্ছে ও আপনারা কিছু কনসেপ্ট দিবে।
এখন আপনার কাছে নিজের যদি একটা ক্রিয়েটিভ কনসেপ্ট থাকে নিজের কাছে, সেই ক্ষেত্রে আরও জিনিসটা বেটার। যেমন আমি হচ্ছে একটা কনসেপ্ট বের করছি, সেটা হচ্ছে যেহেতু একটা ক্লক, প্রোডাক্টের স্টোরি টেলিংটা আসলে কেমন হওয়া উচিত, এইখান থেকে আপনারা আইডিয়া নেন। এখন একটু মনোযোগ দিয়ে দেখেন, সেটা হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে এখানে আছে, এই প্রোডাক্টটা আমি না দেখি, আমি হচ্ছে ঘড়িটাই দেখাই। এই প্রোডাক্টটা আসলে কি প্রবলেম সলভ করতেছে মানুষের, সেটা হচ্ছে মানুষ ঘুমে থেকে উঠতে পারে না অথবা টাইমলি সব কিছু করতে পারে না, সেটা টাইম দেখা, এসব বিষয়ে আসলে মেইন ফোকাস। এখন সবচাইতে বড় কোন প্রবলেমটা সলভ করতেছে সেটা আমরা আগে দেখি। সবচেয়ে বড় যে প্রবলেম সলভ করতেছে সেটা হচ্ছে ঘুম থেকে না উঠতে পারা সকালে, ঠিক আছে। এই ক্ষেত্রে আপনি একটা স্টোরি বানাইতে পারেন, সেটা হচ্ছে এই ঘড়িটাকে তুলনা করতে পারেন একটা মোরগের সাথে। মোরগ, রুস্টার, রুস্টারের বাংলা হচ্ছে মোরগ। এখন এই রুস্টার সাথে আপনি তুলনা করতে পারেন এই ঘড়িটাকে, যে মোরগ যেমন সকালে ঘুম থেকে মানুষকে জাগায় তার কণ্ঠ দিয়ে, ওই রকম এই ঘড়িও বেল দিয়ে মানুষকে ঘুম থেকে জাগাবে। সো আপনি যদি এই প্রোডাক্টটা মোরগের সাথে কোনোভাবে কম্বাইন করে দেখাইতে পারেন, মানুষের কাছে মেসেজটা সুন্দরভাবে যাবে, ক্রিয়েটিভলি যাবে, ঠিক আছে। জাস্ট এরকম একটা নর্মাল লিখাওয়ালা পোস্টার না থাকবে না। এটারও ইউজেস আছে অবশ্যই, কিন্তু যদি আপনি আসলে একটা ভালো এনগেজিং পোস্ট বানাইতে চান, সেই ক্ষেত্রে একটা ভালো স্টোরি থাকা অবশ্যই জরুরি, ঠিক আছে। আরেকটা বিষয় চিন্তা করতে পারতেছি আমি, সেটা হচ্ছে সাপোজ একটা কচ্ছপ নেসেসারিলি ঘুমায় বেশি বা অনেক স্লো, ঠিক আছে, বা স্লিপি অবস্থায় মানুষ যেরকম স্লো থাকে কচ্ছপ ওরকম স্লো থাকে। সো এই ঘড়িটা যদি আমি কচ্ছপের উপরে বসাইতে পারি, আর কচ্ছপের রিয়েকশনটা যদি এরকম হয় যে ঘড়িটা বাজতেছে তখন ও অবাক হয়ে তাকায় আছে বা ভয় পেয়ে জেগে গেছে, ঠিক আছে, এরকম যদি কোনো কনসেপ্ট দাঁড় করাতে পারে সেক্ষেত্রে এটা আরও আউটস্ট্যান্ডিং হবে I think. Just একটা আইডিয়া দেয় আর কি। তো আমি অলরেডি হচ্ছে চ্যাটজিপিটিকে বলছি যে I am giving you a nice idea concept, এটা কি একটা সুন্দর আইডিয়া না? এখন যারা হচ্ছে ইংলিশ পারেন না বা ইংলিশে লিখতে পারেন না, তারা এটা বাংলাতেও লিখলেও বুঝবে, ঠিক আছে, অথবা বাংলিশেও যদি লেখেন ও সেটাও বোঝে, ঠিক আছে। আমি এর ওরে বলছি যে আমি যদি একটা এই ঘড়িটাকে একটা মানে মোরগের উপরে বসাই, সেই ক্ষেত্রে হচ্ছে কীরকম একটা ভিজুয়াল স্টোরিটা প্রোভাইড করে। ও হচ্ছে রিপ্লাই দিছে এখানে যে putting a twin bell clock on back of the cock rooster is visual story telling master stroke, মানে এটা আসলে অনেক ভালো একটা আইডিয়া।
ঠিক আছে। এরপরে যে why this idea is powerful, কেন এই আইডিয়াটা পাওয়ারফুল সেটা আসলে বলতেছে, যেটা অলরেডি আমি বলছি যেটা আসলে একটা সুন্দর একটা story, memorable branding, scroll stopping visual, মানে আপনার স্ক্রল থামাই দিবে, এরপর সিম্বল কানেকশন, এগুলো বলতেছে। এখন হচ্ছে সাজেস্টেড ক্যাপশন, এটার জন্য ক্যাপশনও সাজেস্ট করতেছে, ক্যাপশন আমরা নিজে থেকে বসাবো, সো দরকার নাই। এখন আমি ওরে বলছিলাম যে তুমি কি আমার আরও ডিফারেন্ট ভালো কোনো কনসেপ্ট দিতে পারো? ও অনেক কিছু দিছে যে রেস এগেনস্ট স্লিপ, এরপর হচ্ছে morning partner, before versus after, even and lazy on wake up, অনেকগুলা দিছে। কিন্তু আমি হচ্ছে give me a prompt and rooster concept, আমি রুস্টার কনসেপ্ট অনুযায়ী হচ্ছে ওর কাছে প্রম্পটটা চাইছি যে তুমি হচ্ছে ওই মোরগের উপরে ওটা বসায় কিছু একটা করো, ঠিক আছে। ডিটেল হাইপার রিয়েলিস্টিক, আমি বলছি যে এটা যাতে অনেক রিয়েলিস্টিক হয়, এই জিনিসটা আসলে ইম্পর্টেন্ট, কারণ AI অনেক সময় এমন ইমেজ জেনারেট করে যেটা একটু কার্টুনিশ লাগে আর কি, সেই ক্ষেত্রে এটা বলে দিলে সেটা আসলে কার্টুনিশ লাগে না, রিয়েলিস্টিক লাগে। সো হাইপার রিয়েলিস্টিক এই কিওয়ার্ডটা আপনারা ইউজ করবেন। এটা ইউজ করার পরে ও হচ্ছে আমাকে একটা প্রম্পট দিছে, এই প্রম্পটটাই হচ্ছে আমরা ইউজ করব আপনাদের হচ্ছে গুগল এআই স্টুডিওতে। সেই ক্ষেত্রে আমি এটা হচ্ছে কপি করে নিচ্ছি, এই পুরা প্রম্পটটা আমি কপি করলাম। করার পরে আমি হচ্ছে জাস্ট এই গুগল এআই স্টুডিও যেখানে হচ্ছে আমরা ছবিগুলো আপলোড দিয়েছিলাম, একটা এটাও জেনারেট করছি আর কি, একটা অ্যাড জেনারেট করছি, এই জায়গায় আমি হচ্ছে এই যে এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। কপি মনে হয় নাই, কন্ট্রোল বি, এখানে হচ্ছে পেস্ট করে দিলাম আমি। করে দেওয়ার পরে দেখি হচ্ছে কীরকম রেজাল্ট দেয় আমাদের। দেখেন একবার, ও আসলে একটা ভুল করছে এখানে, জিনিসটা সুন্দর হয়েছে, অবভিয়াসলি অনেক সুন্দর হয়েছে, কিন্তু হচ্ছে প্রোডাক্টটার ইয়া চেঞ্জ করে ফেলছে, ঠিক আছে। হয়তো ওর কাছে মেমোরিটা নাই। এখন আমি যদি আবার ইমেজগুলো আপলোড করি, তো আমি হচ্ছে ইমেজগুলো আবার দিলাম, ঠিক আছে। পরে বললাম যে ইউজ this product, আমি ওরে বললাম যে আমি আসলে বানানো এখানে ভুল হইতেই পারে, এটা সমস্যা নাই, কারণ ও বুঝে নিবে অলরেডি। আমি বলছি use this product, keep every detail consistent, মানে যে ডিটেলগুলো আছে ভিতরে এগুলো যাতে নষ্ট না হয়, ঠিক আছে। ঘড়ির ভিতরে যে কাটাগুলো আছে, যে নামটা, ব্র্যান্ডের নামটা আছে, যে ব্র্যান্ড লিখছি আমি এখানে, ঠিক আছে, কনসিস্টেন্ট যাতে থাকে সেটা বলছি আর কি। তো দেখি ও এটা ইউজ করে হচ্ছে বানাইতে পারে কিনা। আমি হচ্ছে এই প্রম্পটটা নিচে আরেকবার লিখে দিই, I think এটা বেটার অ্যাপ্রোচ হবে। এখানে হচ্ছে আমি পেস্টটা করে দিলাম, হ্যাঁ, পরে রান করলাম, দেখি এখন কি ইমেজটা দেয়। এটা কিন্তু আসলে সুন্দর একটা অ্যাড ইমেজ হয়েছে, ঠিক আছে। এখানে যদি আপনারা কিছু লিখে দেন, I think এটা দিয়েও অ্যাড চালানো যায়, কিন্তু ঘড়িটা আসলে প্রোডাক্টটার কনসিস্টেন্সি নাই, ঠিক আছে। এখন দেখি ও পারে কি না।
ও পারছে এইখানে, কিন্তু হচ্ছে কালার গ্রেডিং একটু ঝামেলা করে ফেলছে এখানে। যাদের হচ্ছে গ্রাফিক ডিজাইন বা ফটোশপের স্কিল আছে তারা হচ্ছে অনেক ইজিলি আপনারা বুঝতে পারবেন যে এটা কীভাবে আসলে ঠিক করা যায়। সো এটা আপনাদের উপরে। এখন যদি আপনারা বলেন যে কিপ the watch bigger, তাহলে ও একটু বড় করে দিবে আর কি। এটা আপনারা টুইক করে নিতে পারবেন প্রম্পট দিয়ে দিয়ে। তো আমি যেটা করছি সেটা হইল, এখন আমি আরেকটা কনসেপ্ট দিছি, সেটা হচ্ছে কনসেপ্ট will be turtle, বা টার্মটা হচ্ছে টর্টল বলতে আপনার কচ্ছপ। আমার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আমি প্রম্পট লেখার সময় বানানোর দিকে খেয়াল করি না। সো এটা আমার আসলে একটা বদ অভ্যাস, কিন্তু আশা করি আপনারা বুঝতে পারবেন যে আসলে কি বোঝাচ্ছে। ও আসলে বুঝে নেয়, ঠিক আছে। এত ডিটেলে এত মানে সুন্দর করে প্রম্পট দেওয়ার কিছু নাই। সুন্দর করে বলতে আপনি বোঝাবেন সব কিছুই, কিন্তু ওই যে বানান টানান বা স্পেলিং দেখার এত টাইম নাই আসলে, কারণ বারবার প্রম্পট দেওয়া লাগে। তো আমি হচ্ছে আরেকটা কনসেপ্ট করে দিছি, সেটা হচ্ছে concept will be turtle will be back look. আমি এখানে আসলে যেটা বলছি সেটা আমি আপনাকে একবারে বলে দিই। আমি চাচ্ছি যে এমন একটা বিষয় যে ঘড়িটা আসলে একটা কচ্ছপের উপরে থাকবে, আর কচ্ছপটা তার ঘাড়টা ঘুরিয়ে ঘড়ির দিকে তাকাবে, কারণ ঘড়িটা বাজতেছে। সো সে যখন তাকাবে তখন সে একটু অবাক হবে, ঠিক আছে, সারপ্রাইজড হবে, আরে ঘড়ি বাজতেছে, মানে লাইক সারপ্রাইজড ফেস, বা ও হচ্ছে ঘুম থেকে জেগে গেছে, এরকম একটা ফেস থাকবে আর কি, ঠিক আছে। তো ও হচ্ছে সেই অনুযায়ী আমাদের হচ্ছে একটা প্রম্পট দিছে। তো এই প্রম্পটটা হচ্ছে আমি হচ্ছে ইয়া করে দেখি কেমন হয়। আমরা আরেকটা লিঙ্ক নেই, নেয়ার পরে হচ্ছে আমরা আরেকবার আপলোড করবো আর কি ছবিগুলো। ছবিগুলো হচ্ছে আমি আরেকবার আপলোড করি। হ্যাঁ, এই ছবিগুলো আপলোড হওয়া শেষ। এখন জাস্ট আমি হচ্ছে যে প্রম্পটটা আছে এটা কেটে দিব, কেটে দিয়ে জাস্ট পেস্ট করব। নাইস ভাই, এটা অনেক ভালো হয়েছে, ঠিক আছে। এখানে ও হচ্ছে অবাক হয়েছে, কিন্তু ও কিন্তু এটার দিকে তাকায় নাই, ঠিক আছে। তবে এটা একটা সুন্দর অ্যাড, ঠিক আছে। এখান থেকে আপনারা হচ্ছে রেশিও সেট করতে পারবেন। আমি রেশিও যদি সেট করি নাই, অটোতে রাখছি, 1:1 রাখলে এটা স্কোয়ার শেপে দিবে আর কি আপনাকে। এটা দিয়েও আমরা কাজ করতে পারি, ঠিক আছে। আপনারা যদি আরও কিছু প্রম্পট দেন এখানে, তাহলে হচ্ছে আরও সুন্দর হবে আর কি, এটা আরও চার্মিং হবে, ফোকাসে আনতে পারবে। এখানে আপনারা যদি দেখেন সেক্ষেত্রে হচ্ছে এই প্রোডাক্টের যে ডিটেলগুলো আছে এটা একটু সমস্যা আছে। সেখানে হচ্ছে আপনার তিনটা হচ্ছে কাটা কাটা প্রায় একই রকম দেখতে। আসলে একটা কাটা ছিল কালো কালারের, কিন্তু এটা চেঞ্জ করে ফেলছে।
আপনি যদি ওরা বলেন সেক্ষেত্রেও চেঞ্জ করে দিবে, অথবা আপনারা নিজেরা চেঞ্জ করে নিতে পারেন যারা গ্রাফিক ডিজাইন মোটামুটি জানেন। আমি যদি এটার আরও কিছু টুইক করতে চাই, এখানে যদি কিছু প্রম্পট টম দিই, তাহলে অনেকটা রেজাল্টটা পাবেন হচ্ছে এরকম। আমি যেটা পাইছি আসলে এরকম একটা রেজাল্ট পাবেন আর কি। কচ্ছপের উপরে এটা আছে, ও হচ্ছে মানে সারপ্রাইজড হয়ে তাকায় আছে যে বা ঘুম থেকে জেগে গেছে এরকম টাইপ। এটাকে যদি জাস্ট আপনি এখানে কিছু লিখা টিখা দেন বা এখানে ফিচার টিচার লিখেন, সেই ক্ষেত্রে এটা একটা সুন্দর অ্যাড হইতে পারে। আমি হচ্ছে ব্ল্যাক টেস্ট এটা লিখছি, ঠিক আছে? জাস্ট এই লেখাটা হচ্ছে ব্ল্যাক টেস্টে লিখছি। লেখার পরে জাস্ট আমি হচ্ছে এটারে আমি হচ্ছে ওভারলে করে দিছি। ওভারলে করার পরে এরকম একটা ইফেক্ট দিছে আর কি। এটারে আমি যদি ডুপ্লিকেট করি কন্ট্রোল জে দিয়ে, সেক্ষেত্রে এটা আসলে এরকম একটা ইফেক্ট দেয় যেটা আসলে অসাধারণ লাগতেছে। যদিও কোনো গ্রেডিয়েন্ট ইউজ করা হয় নাই, কিন্তু ব্যাকগ্রাউন্ডের সাথে মিলে একটা সুন্দর ইফেক্ট তৈরি করতেছে, ঠিক আছে? এরপর এখানে জাস্ট আপনারা কয়েকটা মানে ঘড়িটা কিছু ফিচার দিয়ে দিলেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? এটা বানানোর পরেই হচ্ছে আমি হচ্ছে কিছু স্পেসিফিকেশন দিছি আর কি। এই যে এটা যেভাবে করছি এটা সেমভাবে করছি আর কি। এটাই হচ্ছে আমাদের আলটিমেট অ্যাড, যেটা নর্মাল ঘড়ির অ্যাড বা নর্মাল জাস্ট একটা ব্যাকগ্রাউন্ডে ঘড়িটা বসানো আছে সেটার থেকে থাউজেন্ডস টাইম বেটার। এটাই ছিল আজকের টিউটোরিয়াল। আপনারা প্লিজ লাইক করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন আপনাদের ফ্রেন্ডদের সাথে ভালো লাগলে। আপনাদের এই সব বিষয়গুলো আমাকে আসলে নেক্সট ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবে আর কি। ধন্যবাদ আপনাদের সবাইকে এই পর্যন্ত দেখার জন্য।